শুধু দর্শক, আজকে অমর একুশে বইমেলা সমাপ্ত হবে এবং এই রাতের বেলায় অমর একুশে বইমেলা বাংলা একাডেমির সামনে এবং রাস্তার এপারে আবার সোহরাওয়ার্দী উদ্যান এবং সোহরাওয়ার্দী উদ্যানেরও এবং বাংলা একাডেমির মাঝামাঝি রাস্তায় আমরা সাধারণত সারাদিনই আমরা বইমেলার ভিতরে ছিলাম এবং আমরা আমাদের ভিডিও ফুটেজ ধারণ করেছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমরা কথা বলেছি এবং তাদের মতামত আমরা সংগ্রহ করেছি। এই অমর একুশে বইমেলা মূলত বাঙালির কৃষ্টি কালচার এবং বাঙালির সংস্কৃতির সাথে সম্পৃক্ত। ঠিক তেমনই এবারের বইমেলা ছিল আরও জাঁকজমকপূর্ণ। এই অমর একুশে বইমেলায় আমরা রাতের বেলায় দেখতে পাচ্ছি, রাতের চিত্রটি আমরা দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন বয়সের মানুষেরা নারী পুরুষ সম্মিলিতভাবে বইমেলায় তারা এসেছেন। যেহেতু আজকেই অমর একুশে বইমেলার শেষ দিন, সে কারণেই আজকে মানুষের উপচে পড়া ভিড় এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি। বাংলা একাডেমি এবং শহীদ সোহরাওয়ার্দী সহ সোহরাওয়ার্দী উদ্যান সহ জাতীয় তিন নেতার মাজার সহ সমস্ত জায়গায় আমরা রাস্তায় এমনটি দেখতে পাচ্ছি। এই চিত্রটি আজকে রাতের চিত্র আমি ধারণ করছি।
কি অবস্থা, কেমন আছেন?
বই মেলায় এসেছিলেন এবং বাংলা একাডেমি থেকে বাহির হলেন, আমি দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ,
এবং আমরা সারাদিনই আজকে এই বইমেলায় ঘুরেছি এবং বিভিন্ন মানুষের সাক্ষাৎ গ্রহণ করেছি। আজকে বইমেলা, অমর একুশে বইমেলা আজকে শেষ দিন এবং আজকেই ছিল মানুষের উপচে পড়া ভিড়।
আপনিও এসেছেন, সম্ভবত আপনার সন্তান আপনার কোলে। আপনি যে বাংলা একাডেমির ভিতর থেকে আসলেন, আপনার অনুভূতি কি? কেমন দেখলেন, কেমন লাগলো?
অন্যান্য সময়ের চেয়ে এবার খুব সুশৃঙ্খল, মানে পরিবেশটা, আর মোটামুটি ভিড় কম। হ্যাঁ, আর ভালো ভালো বই আছে এবার। হ্যাঁ, আমি দেখলাম।
বই কিনেছেন?
হ্যাঁ, এখনো কিনি নাই, আমি আসলাম কিছুক্ষণ আগে। হ্যাঁ, অবশ্যই কিনবো।
কিনবেন আর কি। তা রাতের বেলায় বইমেলা দেখার একটা সুযোগ পেয়েছেন, যেহেতু সারাদিন কর্মে ব্যস্ত থাকতে হয়, আসারও সুযোগ থাকে না, বন্ধের দিন, এই জন্য এসেছেন।
হ্যাঁ, আর আজকে বন্ধের দিন। হ্যাঁ,
আপনি কি শুধু আপনার এই কন্যাকে নিয়ে এসেছেন না সাথে আর কেউ আছে আপনার?
না, আমার ওয়াইফ আছে সাথে।
কই আপনার ওয়াইফ কই?
আমার ওয়াইফ।
পাশে দাঁড়ান। শুধু দর্শক, আমরা এমনই একটি পরিবার দেখতে পাচ্ছি, তারা ছোট্ট তার বাবুকে নিয়ে এসেছেন এই বইমেলায়। অমর একুশে বইমেলা আজকে কিন্তু শেষ দিন। এই শেষ দিনে আমরা দেখতে পাচ্ছি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা উপচে পড়া ভিড়। আসলে বাঙালি জাতির কৃষ্টি কালচার এবং এই বাঙালি জাতির সংস্কৃতি এই বইমেলার অমর একুশে বইমেলার সাথে সম্পৃক্ত, যে কারণে মানুষ এই বইমেলায় আসেন এবং আজকে শেষ দিনের মতো এখানে এসেছেন। আমরা এরকম একটি পরিবারের সাথে আমরা অনুভূতি ভাগাভাগি করলাম। আমরাও সারাদিন বইমেলার ভিতরেই ছিলাম, আমাদেরও খুব ভালো লেগেছে। এবং আজকে আমাদের মনে মনে একটু কষ্ট হচ্ছে, যেহেতু আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমাদের প্রচার করার জন্য পেশাগত দায়িত্বের জন্য আসা লাগে। আমরা প্রত্যেক দিনই প্রায় আসতাম এবং এটা আমরা প্রচার করতাম। আজকে এই অমর একুশে বইমেলা আজকে শেষ দিন, সেই শেষ দিন আসলে ভারাক্রান্ত হৃদয়ে আমরাই বলছি, যদি এই রোজা পবিত্র মাহে রমজান যদি আরেকটু পরে হতো তাহলে হয়তো বা বইমেলায় আরেকটু কিছুদিন এগিয়ে দিত, কিন্তু পবিত্র মাহে রমজান সে কারণে হয়তোবা অনেকের ধারণা আজকেই অমর একুশে বইমেলা শেষ হচ্ছে এবং আমরাও আজ এখানে সমাপ্ত করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অমর একুশে বইমেলা, দুই পাশে আমাদের দুই গেট, একদিকে হলো গিয়ে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান, আর একদিকে হলো বাংলা একাডেমি। এখান থেকে আমরা আজকে আমাদের সমাপ্ত ঘোষণা করলাম।